আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর দর্শক, অনেকেই আছেন যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান বা সামান্য কিছু পুঁজি আছে, এই পুঁজি তারা খাটিয়ে কিছু একটা করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আপনার হাতে যদি মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা থাকে আর এই ভিডিওটি যদি আপনি পুরো দেখেন আর এই ভিডিওর মাধ্যমে আপনি একটি ব্যবসার আইডিয়া পেয়ে যাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি মাসে এখান থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো তার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। দর্শক, আপনারা এখানে ডিমের পিঠের গাড়ি আর এটা হিউজ পরিমাণ সে বিক্রি করতেছে। এরকম একটি গাড়ি যদি আপনি তৈরি করেন বিভিন্ন আপনার আপনার এলাকায়, আপনার আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, এরকম একটি ব্যস্ততম এলাকায় এরকম এরকম একটি গাড়ি বসিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ডিম পিঠা আসলে প্রচুর পরিমাণ মার্কেটে চাহিদা রয়েছে, এটা ছোট বড় সকলেই পছন্দ করে। সামনে শীত আসছে আর এই শীতে কিন্তু এই এই পিঠের ব্যাপক চাহিদা রয়েছে। গরম গরম এই পিঠা প্রচুর চলে। আর আপনি যদি এই ব্যবসাটি এই শীত উপলক্ষে শুরু করতে চান তো সেক্ষেত্রে আপনি এই ব্যবসাটি শুরু করে এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারেন। দর্শক, আপনার কাছে যদি টাকা থাকে তো সেই টাকা নিয়ে আপনি বসে আছেন, চিন্তা করেন কি করবেন, কিন্তু আপনি যদি চিন্তা না করে আপনি যদি শুরু করে দেন তো সেক্ষেত্রে একটা না একটা উপায় আপনার হবে। তো এটির জন্য আপনাকে আপনি চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই খুব সহজে আপনি এই ব্যবসাটি করতে পারেন আর এখান থেকে মাসে আপনি একটি ভালো প্রফিট অর্জন করতে পারেন। এই ব্যবসাটি শুরু করা একেবারেই সহজ, কারণ আপনি যে এই মেশিনটা যেখান থেকে কিনবেন, অর্থাৎ এই মেশিনটা যে দোকান থেকে আপনি ক্রয় করবেন সেখান থেকে আপনি পূর্ণ একটি ফর্মুলা দিয়ে দেবে আপনি এটি কিভাবে তৈরি করবেন, আপনি এটা এই পিঠাগুলো তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি করবেন এবং এখান থেকে কত টাকা প্রফিট হবে পার পিস পিঠে, সব কিছু আপনাকে সেই দোকানদার আপনাকে বুঝিয়ে দেবে। আপনি অনেক দোকান আছে যারা এই পিঠের এই পিঠের ডাইস অর্থাৎ এই পিঠের মেশিনগুলো বিক্রি করে। তো এই মেশিনগুলো কিন্তু আপনি যেখান থেকে ক্রয় করবেন তারা কিন্তু আপনাকে সব কিছু প্রসেস বুঝিয়ে দেবে, আপনারা কিভাবে এটি তৈরি করবেন, কত টাকা প্রফিট করবেন, কত টাকা বিক্রি করবেন, সব কিছু আপনাকে তারা বুঝিয়ে দেবে। আপনার চাইলে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এটি একেবারেই সহজ, আপনাকে একবার দেখিয়ে দিলে আপনি নিজে নিজে এটি করতে পারবেন। আপনার সাথে একজন লোক নিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। যে কোনো একটি জনবহুল একটি এলাকায় কিন্তু আপনি এরকম একটি ভ্যান গাড়ির উপরে এই মেশিনটি বসিয়ে, এটি একটি গ্যাস চালিত মেশিন, একটি সিলিন্ডার কিনে এই মেশিনটার সাথে সংযোগ দিয়ে কিন্তু আপনারা এই ডিমের পিঠের মেশিনটা চালু করে এখান থেকে কিন্তু আপনি এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। আর এই ব্যবসাটি প্রচুর পরিমাণ প্রফিট আছে। আমি দোকানদারের সাথে জিজ্ঞেস করে জানিয়েছি, তারা এখান থেকে দৈনিক এক হাজার থেকে পনেরোশো টাকা তারা ইনকাম করে। তো একজন দোকানদার যদি বলে যে এখান থেকে দৈনিক এক হাজার থেকে পনেরো টাকা পনেরোশো টাকা ইনকাম হয়, তো সেক্ষেত্রে হয়তো এর থেকে আরও বেশি হতে পারে। তো আপনি যদি এই ব্যবসাটি শুরু করেন তো আপনার মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা যদি আপনার থাকে, একটি মেশিনের দাম সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকা। আর সাথে আদার্স কিছু ইনস্ট্রুমেন্ট লাগে, যেমন সিলিন্ডার লাগে বা একটি গ্যাস সিলিন্ডার লাগে বা আরও অনেক জিনিসগুলো লাগে টুকিটাকি। তো এটির জন্য আপনাকে এই দোকানগুলো ঘুরতে হবে। এই দোকানগুলো আপনার চাইলে এই দোকানগুলো ভিডিও করে আপনি নিজে এখান থেকে দেখতে পারেন আসলে এগুলো তৈরি করতে কি কি প্রয়োজন হয়, আপনি সেগুলো আপনি জেনে তারপরে কিন্তু এটি শুরু করতে পারেন। অথবা যেখানে এই মেশিনগুলো বিক্রি করে সেখানে গিয়ে তাদের কাছে তাদের সাথে যদি কথা বলেন যে আমি এই ব্যবসাটি শুরু করতে পারেন, তারা আপনাকে বলবে এখান থেকে কি কি প্রয়োজন হয় সব কিছু আপনাকে তারা দিবে এবং কিভাবে তৈরি করবেন, এটার সাথে এই যে মিক্সারগুলো তৈরি করে এটি কী দিয়ে বানায়, এটি কি দিয়ে তৈরি করে, সব কিছু ফর্মুলা আপনাকে তারা দিয়ে দেবে। অর্থাৎ যেখান থেকে কিনবেন আপনি পুরো পরিপূর্ণ একটি আইডিয়া কিন্তু তাদের থেকে পেয়ে যাবেন। তারা আপনাকে একটি মেশিন বিক্রি করবে, আপনি একটি ব্যবসা শুরু করবেন। তো সেক্ষেত্রে তারা চাইবে আপনি এই ব্যবসাটি করে যাতে সফল হন। তো সেক্ষেত্রে আপনাকে পুরো প্রসেসটা তারা অবশ্যই বুঝিয়ে দেবে এবং এখান থেকে কত টাকা প্রফিট হয় সব কিছু আপনাকে তারা বলে দেবে। আপনি চাইলে কিন্তু এরকম একটি ব্যবসা শুরু করতে পারেন খুব সহজে, মাত্র কম টাকা দিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এটি আসলে আপনার যদি ইচ্ছা থাকে বা কম পুঁজি নিয়ে যদি ব্যবসা করানোর ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এটি করতে পারেন। আপনি আর এটার জন্য অবশ্যই আপনাকে একটু ধৈর্য এবং পরিশ্রমের দরকার আছে। আর আপনারা জানেন ধৈর্য এবং পরিশ্রম না থাকলে কোনো ব্যবসাতে আপনি সফল হতে পারবেন না। আর যত বড় ব্যবসা হোক না কেন বা যত ছোট ব্যবসা হোক না কেন, প্রতিটা ব্যবসা কিন্তু আপনাকে নিজের শ্রম দিতে হবে এবং আপনাকে ধৈর্য ধরে সেই ব্যবসাটি পরিচালনা করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনার সফলতা অবশ্যই আসবে। ছোট ছোট পুঁজি নিয়ে যারা ব্যবসাগুলো করতে চান বা আপনাদের কাছে কিছু টাকা আছে, সেই টাকা তো অনেকে আসলে অনেকে আছেন যাদের কাছে সামান্য কিছু পুঁজি আছে কিন্তু আসলে তারা কি ব্যবসা শুরু করবে তারা আসলে এরকম চিন্তা করতে করতে তাদের অনেকটা সময় চলে যায়, কিন্তু তাদের সে ব্যবসা শুরু করা হয় না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি করা মূলত এই সামনে যে শীত সিজন আসতেছে, তো এই শীতে ব্যাপক এই পিঠার চাহিদা রয়েছে। আর আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এখান থেকে আপনার মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা অনায়াসে আপনি ইনকাম করতে পারেন। আপনি যদি এই ব্যবসা সম্পর্কিত আরও তথ্য দরকার, আপনি যারা এই পিঠাগুলো বিক্রি করে তো তাদের সাথে যোগাযোগ করে তারা একটি ধারণা দেবে বা তা সেখানে কিছুক্ষণ সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আপনি কিন্তু এটি একটি ধারণা নিতে পারেন, তাদের সেল সম্পর্কে দেখতে পারেন, কারণ এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে। আর আপনি কিন্তু এখান থেকে একটি আইডিয়া নিয়ে সেটা শুরু করতে পারেন। আর ব্যবসা শুরু করতে হলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে, সাহস করে নামতে হবে ব্যবসায়, তাহলে অবশ্যই কিন্তু আপনি সফল হবেন। আপনি যদি ব্যবসা করতে ভয় পান বা আপনার এই ব্যবসায় কি লাভ হবে কি লস হবে এগুলো চিন্তা করেন, তো সেক্ষেত্রে আসলে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনাকে অবশ্যই ঝুঁকি নিয়ে নামতে হবে এবং সাথে সাথে আপনাকে সব কিছু বুঝে শুনে তারপরে নামতে হবে। আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই একটি ধারণা দিয়ে থাকি ব্যবসা সম্পর্কিত, কি ব্যবসায় কত টাকা প্রফিট হতে পারে বা এই ব্যবসাগুলো কম পুঁজি নিয়ে ব্যবসাগুলো করা সম্ভব। তো এটির পরেও আপনাকে পূর্ণ অভিজ্ঞতা নিয়ে নামতে হবে, আপনাকে এই ব্যবসা সম্পর্কিত আরও তথ্য জানতে হবে, তারপরে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এটি হলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু অবশ্যই এখান থেকে সফল হতে পারেন। মেশিনগুলো অবশ্যই আপনি নবাব, ঢাকা নবাবপুর, পুরান ঢাকার নবাবপুর যদি যান, এখানে অসংখ্য দোকান আছে এই পিঠার মেশিনগুলো বিক্রি করে। তো সেখানে গিয়ে আপনি তাদের সাথে কথা কথা বলে বা মেশিন মেশিন সম্পর্কে ধারণা নিতে পারেন, অথবা অনলাইনের অনেকগুলো মাধ্যম আছে যারা এই মেশিনগুলো বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে বেশি ভালো হবে আপনি যদি নবাবপুরে গিয়ে এরকম যে পার্টসের দোকানগুলো আছে, বিভিন্ন মেশিনারিজ বিক্রি করে, তাদের সাথে কথা বলে এই মেশিন সম্পর্কে আপনারা তাদের সাথে থেকে কথা বলে একটি ধারণা নিতে পারেন মেশিনগুলোর প্রাইস কীরকম পড়ে, এবং তারা আপনাকে সে ফর্মুলা দিয়ে দেবে আপনারা কীভাবে এটি ব্যবহার করবেন, সব কিছু আপনাকে জানিয়ে দেবে। তো এরপরে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো দর্শক, এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে সামান্যতম উপকার করতে পারি তো সেটি আসলে আমার বড় প্রাপ্য। এ পর্যন্ত পরবর্তী দেখাবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।